Hello everyone, welcome to our channel. দেখো, আমরা একটা টপিক, একটা জিনিসের উপরে আজকে আলোচনা করব এবং যেটাতে তোমাদের প্রত্যেকেরই হেল্প দরকার, সেটা তোমাদের নিজেদের জন্য, আমাদের প্রত্যেকের জন্য। ওকে, অলরেডি তোমরা জানো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে ALP দু হাজার চব্বিশের ফর্ম বেরিয়েছে, যেখানে পাঁচ হাজার নশো সামথিং ভ্যাকেন্সি মাত্র অল ইন্ডিয়া বেসিসে ভ্যাকেন্সি পাবলিশ হয়েছে। এবং এরকম হতো যে প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হচ্ছে এবং সেখান থেকে মাত্র ছ হাজার ভ্যাকেন্সি, ঠিক আছে, তবু মানা যায়। কিন্তু একটা ভ্যাকেন্সি বেরোচ্ছে লাস্ট পাঁচ ছ বছরে একবার ভ্যাকেন্সি বেরোচ্ছে, এরকম নয় যে হচ্ছে শুধুমাত্র ভ্যাকেন্সি নেই বলে পাঁচ হাজার নশো ভ্যাকেন্সি দিচ্ছে। অলরেডি ALP অ্যাসোসিয়েশন যারা যারা আছেন, অ্যাসোসিয়েশন যেটা আছে অল ইন্ডিয়া বেসিসে, ওনারা অলরেডি একটা রিপোর্ট, একটা হচ্ছে চিঠি করেছেন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডকে, রেলওয়ে বোর্ডকে, যেখানে ওনারা বলছেন যে প্রায় পনেরো ষোলো হাজার ভ্যাকেন্সি অলরেডি আছে এবং সেখানে জোন ওয়াইজ কোনো রকম ভ্যাকেন্সি না চেয়েই এই ভ্যাকেন্সি পাবলিশ করা হয়েছে মাত্র পাঁচ হাজার। এবং সেখানে অলরেডি ওনারা বলেছেন যে কিভাবে বর্তমানে স্টাফরা কাজ করছেন, ওভার ডিউটি করছেন, কোনো ছুটি না নিয়ে কাজ করছেন, কিভাবে কাজ করছেন, প্রত্যেকটা জিনিস ওনারা আলোচনা করেছেন। তো সেই দিক দিয়ে দেখতে গিয়ে আমাদের স্টুডেন্টদের এবং অনেক টিচাররা একসঙ্গে হয়ে একটা DIGITAL PROTEST করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অলরেডি ALP র জন্য একবার DIGITAL PROTEST হয়েছে এবং সেখানে অলমোস্ট দু মিলিয়নের কাছাকাছি, দশ থেকে পনেরো লাখের কাছাকাছি অলরেডি সেখানটাতে টুইট করা হয়েছে। টুইট এমন একটা অল ইন্ডিয়া বেসিসে প্ল্যাটফর্ম যেখানে যত টুইট বেশি হয় তত মিডিয়ার অ্যাটেনশন বেশি পাওয়া যায় এবং সরকারের দৃষ্টি আকর্ষণ অনেক ভালো করে করা যায়, যারা তোমরা অলরেডি আগে থেকে জানো। ওকে, তো আমরা সেইটা নিয়ে আজকের একটা টুইট ক্যাম্পেন করব আজকে পঁচিশ এক দু হাজার চব্বিশ। সেটা হচ্ছে শুধু ALP নয়, আমাদের ALP এবং তার সঙ্গে হচ্ছে TECHNICIAN সামনে ফর্ম বেরোবে, দুটোকে একসাথে ফোকাস করে আজকের আমাদের টুইটটা করা হবে। অলরেডি তোমরা আগের টুইটেও অনেকে অংশগ্রহণ করেছিলে। আমি চাইবো তোমরা নিজেদের জন্য, যারা শুধুমাত্র রেলওয়ের এক্সাম দিচ্ছ তারা নয় ভাই, প্রত্যেকে একটা জায়গায় জোট হোক, কারণ যখনই দেখা গেছে প্রোটেস্ট হয়েছে, সবাই একসঙ্গে এসেছে, সেখানে কিন্তু আউটফল এবং সেখান থেকে আমরা পজিটিভ কিছু একটা আউটকাম পেয়েছি। ঠিক আছে, চাইবো তোমরা রেলওয়ের এক্সাম দাও, এসএসসির এক্সাম দাও, WBPSC র এক্সাম দাও, পুলিশের এক্সাম দাও, যে কোনো এক্সাম দাও, জিডির অনেক ছেলে মেয়ে আছো তারা দাও, প্রত্যেকে একটা জায়গায় এসে আমি বলবো যে তোমরা এই টুইটটা করো। ভাই, বাড়িতে বসে একটা টুইট ফেসবুকে দশ কিলোমিটার পাঁচ কিলোমিটার স্ক্রল করার থেকে কয়েকটা টুইট করে দিলে কিচ্ছু যায় আসবে না। ওকে, কিন্তু একটা অনেক বড় মাত্রায় প্রোটেস্ট হবে ডিজিটালি, যেখানে হচ্ছে সরকারের মিডিয়ার প্রত্যেকেরই একটা দৃষ্টি আকর্ষণ করা যাবে। ঠিক আছে, প্রত্যেকের নিজেদের জন্য একসঙ্গে অনেকগুলো টুইট না করে, পাঁচটা দশটা কুড়িটা না করে, তুমি এক ঘন্টা অন্তর অন্তর করে পাঁচটা করে টুইট করে দাও, সারাদিনে যত খুশি টুইট করো, কোনো অসুবিধা নেই, কিন্তু টুইটটা করো। ওকে, তো সেটার জন্য আমাদের হ্যাশট্যাগ এটা দেওয়া হয়েছে, এটা কিন্তু কেউ ভুল করবে না। যেটা লেখা আছে বা ডেসক্রিপশানে বা ফার্স্ট কমেন্টে আমি এই হ্যাশট্যাগটাকে পিন করে দেবো, তোমরা কপি করে টুইটারে গিয়ে হচ্ছে তুমি টুইট করবে। ঠিক আছে, দেখো সেক্ষেত্রে আমাদের হচ্ছে টুইটারের <clears throat> এটা কি আছে, hashtag increase I N C R E A S E increase railway A L P technician vacancy. আর একটা হচ্ছে দেখো ছ বছর পরে ভ্যাকেন্সি বেরোচ্ছে, কিন্তু এজ রিল্যাক্সেশন অবশ্যই থাকা উচিত, কারণ বয়স তো কারোর থেকে নেই, নিজেদের নেগলিজেন্সির জন্য, নিজেদের চিন্তাভাবনা উল্টোপাল্টা চিন্তাভাবনার জন্য পাঁচ বছর ছ বছর পরে ভোটকে টার্গেট করে ভ্যাকেন্সি বের করছি, অথচ যারা এতদিন ধরে রেলওয়ের জন্য পড়ে আছে তাদের দিকে তাকানো হবে না, এটা নয়, ঠিক আছে ভাই? তো সেক্ষেত্রে আমি বলবো এই হ্যাশট্যাগটাকে অবশ্যই ব্যবহার করবে, গিভ এজ রিল্যাক্সেশন। ওকে, বানানটা দেখে দাও, দেখে নাও, give age relaxation, R E L A X A T I O N. যেমনভাবে যেটা লেখা আছে তুমি ঠিক তেমনভাবেই করবে। আমি তোমাকে একটা ডেমো দেখিয়ে দিচ্ছি কিভাবে হচ্ছে তুমি টুইট করবে। যেরকম ফেসবুকে তোমরা অ্যাপ ডাউনলোড করো, প্লে স্টোর থেকে তুমি চলে যাবে, প্লে স্টোরে গিয়ে হচ্ছে তুমি অ্যাপটাকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? জাস্ট ওয়েট করো, তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি জিনিসটা কিভাবে তুমি করতে পারো। ওকে, দেখো স্ক্রিনটার উপরে লক্ষ্য করবে, তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তুমি অ্যাপটা ডাউনলোড করার পরে তুমি হচ্ছে ওখান থেকে টুইটটা করতে পারবে। ওকে, দেখো এখানে হচ্ছে আমি আমার মোবাইলের স্ক্রিনটাকে শেয়ার করলাম, স্ক্রিনটা শেয়ার করলে তুমি দেখতে পাবে এখানে প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে দেখো তুমি হচ্ছে এখানে সার্চ করবে, প্লে স্টোরে গিয়ে তুমি সার্চ করো, সার্চ করে এখানে তুমি যেটা পাবে টুইটার বলে সার্চ করবে, তুমি এখানে এক্স এরকম একটা লেখা পাবে। বর্তমানে টুইটারের লোগো চেঞ্জ হয়েছে, এক্স হয়েছে, আমার ইনস্টল করা আছে বলে ওপেন দেখাচ্ছে। তুমি হচ্ছে ওপেন করবে, ওপেন করার পরে দেখো এখানটাতে তুমি হচ্ছে টুইট করবে। ওকে, টুইটটা কিভাবে করবে, এখানে দেখো প্লাস সাইন আছে, প্লাস সাইনের উপর ক্লিক করবে। ক্লিক করলে তোমাকে এখানে নিচে দেখাবে দেখো post, photo, spaces, go live, তুমি এখানে পোস্ট করবে। পোস্ট করার পরে এবারে যেটা তোমাকে বলছিলাম সেটা হচ্ছে তুমি এখানে দেখো কি লিখবে, হ্যাশট্যাগ হ্যাশট্যাগ ইনক্রিজ ইনক্রিজ। দেখো অলরেডি এখানে একটা হ্যাশট্যাগ চলে এসেছে, যখনই তুমি লিখবে এটা ছিল আমাদের আগের হচ্ছে টুইটার ক্যাম্পেনের ট্যাগ। এবার দেখো লেখা আছে I N C R E A S E railway R A I L W A Y ঠিক আছে, এ এল পি ঠিক আছে, technician T E C H N I C I N vacancy V A double C হয়ে গেছে, ঠিক আছে? এটা করলে হবে না, তাহলে আমরা এইটাকে নিয়ে কারেকশন করে দিই।
ভি এ ডবল সি হয়ে গেছে, ভি এ শুধুমাত্র আমরা এটাকে একটা সি বাদ দিয়ে দেবো। দেখো এই এবার আমাদের ট্যাগটা কি হলো, I N C R E A S C railway A L P T E C H N I C I A N vacancy. Okay, তাহলে এর পরে হচ্ছে আমরা যেটা নেব সেটা কি, গিপ হ্যাশট্যাগ দেবে, হ্যাশ দেবে, গিপ গিপ এজের এ বড় হবে, এজ, দেখো এখানে চলে এসছে গিপ এজ রিল্যাক্সেশন, এখানে বানানটা ভুল আছে, give A G E R E L A X A T I O N হবে, এই যে relaxation R E L A X A T I O N. তাহলে এটাতে আমি ক্লিক করলাম, তাহলে দুটো হচ্ছে আমার হ্যাশট্যাগ হয়ে গেল। এর বাইরে তুমি কিছু করো না, শুধু ওই দুটো হ্যাশট্যাগের উপরেই পোস্ট করো। এরপরে আমাকে ট্যাগ করতে হবে, আমরা কাকে ট্যাগ করব, আমাদের প্রাইম মিনিস্টারের অফিস, পিএমও লিখলেই তোমার চলে আসবে P M O India. Okay, at the rate লিখে পিএমও ইন্ডিয়া, এবং আমাদের railway minister A S H W I লিখলেই তোমার কাছে চলে আসবে অশ্বিনী বৈষ্ণব জি। তো এখানে তুমি আসবে, এটার উপরে ক্লিক করবে, ক্লিক করলে দেখো এখানে ট্যাগ হয়ে গেল। ওকে, তো এবার এটাকে কিছু না, এবার জাস্ট তুমি এটাকে কি করে দাও, পোস্ট করে দাও। দেখো আমি এটাকে পোস্ট করে দিয়েছি, your post was sent. তোমার খালি শুধু এইটাই কাজ। এবার তুমি সারাদিনে কি করবে, এইটাকে প্রত্যেকবার কি করে নাও, তুমি কপি করে নাও, প্রত্যেকবার তুমি এটাকে কি করে নাও, কপি করে নাও, কপি করে পোস্ট করতে থাকো, কপি করে পোস্ট করতে থাকো, শুধু এইটুকুই তোমার কাজ। অনেকে বলবে এইসব করে কিছু হয় না, অনেক জ্ঞান ফ্যান অনেক বড় ব্যাপার আছে, এইসব করে কিছু হয় না, এগুলো করে কি হবে, এইগুলো না করে তুমি হচ্ছে একটা কাজ করো, সেটা হচ্ছে প্রত্যেককেই আমি বলছি যে তোমরা এই ট্যাগ এই প্রোটেস্টটাতে অংশগ্রহণ করো এবং সেখানে নিজেদের জন্য তুমি টুইট করো। ভাই এখানে কোথাও কিছু অবরোধ করতে যেতে বলা হচ্ছে না, তুমি যাবে শান্তিপূর্ণভাবে একটা টুইট করবে। ওকে, চলো ভালো থাকবে, আশা করব প্রত্যেকে অংশগ্রহণ করবে। ভালো থাকবে, বাই।